এই সোয়াদ, আমরা কোথায় দাঁড়িয়ে আছি বলতো? ডিরেক্ট সমুদ্র দেখা যায়। হ্যাঁ
কি রে ভাই, এইরকম সমুদ্র দেখা যায়, এটা আবার কোন
ভাই, আমরা আছি এখন কক্সবাজারের রাস্তার উপরের একটা হোটেলে, কিন্তু এখান থেকে মেইন রোড যেমন দেখা যায় ঠিক তেমনি সমুদ্রের একটা ক্লিয়ার স্পষ্ট ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে এখান থেকে।
ভাই অস্থির একটা হোটেল ভাই, কোন জায়গায় যে আসি।
এই হোটেলটার নাম হচ্ছে ওশেন প্যালেস। আজকে আমরা এই হোটেলে থাকবো এবং এই আমাদের রুমটা দেখাবো, একদম সি ভিউ রুম, কঠিন রুম। তার সাথে সাথে ওনাদের কিন্তু বুফে ব্রেকফাস্ট আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই হোটেলটা কিন্তু 3 স্টার মানের হোটেল, ভাড়া কিন্তু খুবই কম ভাই, ঠিক আছে? আমি খালি চিন্তা করি এটা একটা কাপল রুম, সো কাপল রুমে বসে থেকে আপনারা এখান থেকে সুন্দর সমুদ্র দেখতে পারবেন।
ওই যে ভাই সমুদ্র এখানে, মানে আপনারা এখানে বৈশা বৈশা মনে করেন অস্থির একটা ভিউ পাবেন।
পাবেন তখনই, ভালো লাগবে তখনই যখন আপনারা সত্যি সত্যি কাপল আসবেন। আমি আর সোয়াদের মতো যদি আসেন তাহলে কিন্তু ভাই এই রুমটা পুরোটাই অনর্থক, ঠিক আছে?
হ্যাঁ, এই রুমটা তো নেওয়া।
এই হচ্ছে অবস্থা। সো চলেন দেখি, দেখো এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে ওশেন প্যালেস।
আমি দেখাই, এই যে এই হচ্ছে কলাতলি ডলফিন মোড়, আর এই হচ্ছে ওই যে সুগন্ধা পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
সো এইগুলো, এটা হচ্ছে মাঝখানে।
মানে একদম ডলফিন মোড় এবং সুগন্ধা পয়েন্টের একদম মাঝখানে হোটেলটা ভাই, ওশেন প্যালেস, ঠিক আছে? ওশেন প্যারাডাইসের ঠিক উল্টা পাশে। এটা না চেনার কোনো কারণ নাই। তবে এখান থেকে মানে কম দামি হোটেলেও, 3 স্টার মানের হোটেলেও কক্সবাজার থেকে যেরকম ডিরেক্ট সমুদ্র দেখা যায়, এটা কিন্তু শুধুমাত্র ওশেন প্যালেসেই সম্ভব, তাই না সোয়াদ? আসো এবার আমরা রুমে যাই, রুমটা দেখি।
হ্যাঁ চল রুমটা দেখি।
রুমটা ভাই যে উল্টাপাল্টা করছে সোয়াদ আসার পর থেকেই, কি আর বলবো। প্রথমে আছে একটা বেড, হ্যাঁ এসি তো আছেই অবশ্যই, এসি রুম, ঠিক আছে, যেহেতু couple room, sea view room, so AC থাকবে, এটাই স্বাভাবিক।
এই যে এটা হইতেছে আমাদের থাকার জায়গা, এসি,
আর আমাদেরকে খাবার দাবার দিছিল কমপ্লিমেন্টারি, সোয়াদ এগুলি খেয়ে ফেলছে।
এগুলোও কিন্তু কমপ্লিমেন্টারি, আবার ব্রেকফাস্টও কমপ্লিমেন্টারি।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব জায়গায় দেন। আরো কয়েকটা জিনিস ছিল, চিপস ছিল, তারপর কলা ছিল, ওইদিন খেয়াল হয়েছে।
সোয়াদের অবস্থাটা কি দেখেন, ওরে দিছে, আমি বললাম তুই একটা ভিডিও নিয়ে তারপরে খাইতি, আগেই খেয়ে লাগছে, এটা একটা কথা হইলো, ঠিক আছে?
এই যে টিভি আছে, সোফা আছে, এখানে বসে থাকতে। এই যে পেন্টিং, মানে এটা একদম কাপলদের জন্য বেস্ট।
কাপলদের জন্য বেস্ট রুম। এবং আমি আরেকটা কথা যেটা আমি সোয়াদরে বলতেছিলাম ভিডিও শুরু করার আগে, যে এখান থেকে যখন আপনারা শুয়ে থাকবেন, শুয়ে শুয়েও কিন্তু ডিরেক্ট সমুদ্রের ভিউটা দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে মনে করেন সমুদ্রের ভিউ পাবেন। ওই যে, ওহ অস্থির।
রুমটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু আমরা কি চাই কক্সবাজার আসলে? আমরা চাই যে আমরা এমন একটা হোটেলে থাকবো যেখানে বাজেট ফ্রেন্ডলি হবে এবং সমুদ্র দেখা যাবে। আমরা কক্সবাজার আসি হচ্ছে সমুদ্রের টানে ভাই, ঠিক আছে?
উফ, আমার খালি বারান্দায় থাকতে মন চেতেছে, আমার ভালোই লাগে না রুমের মধ্যে, অস্থির।
এই হচ্ছে এই হোটেলটা হচ্ছে কততে রে সোয়াদ? লিফটের 4-এ, লিফটের 5, মানে এটা হচ্ছে বিল্ডিং এর 6 তলায়।
এটা লিফটের 5।
6 তলা থেকে আপনারা স্পষ্ট কিন্তু সমুদ্র দেখতে পাচ্ছেন ওশেন প্যালেস হোটেলে। এবং এছাড়াও ওনাদের কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টটার নাম হচ্ছে ওশেন ডাইন। এই ওশেন ডাইন রেস্টুরেন্টে কিন্তু আপনারা বুফে ব্রেকফাস্ট খেতে পারতেছেন, তার সাথে সাথে দুপুরের খাবার, রাতের খাবারও কিন্তু খেতে পারবেন। আমি যে দেখলাম ওনাদের মেনু কার্ডটা খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু ওনারা এই খাবার সার্ভ করতেছে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, আপনারা রুমে বসেও কিন্তু খাবার অর্ডার করতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। সো চলেন, এখানে আর বেশি বকবক করতেছি। সো তুমি কিছু বলবা?
ব্রেকফাস্ট কিন্তু ফ্রি,
হ্যাঁ, free, unlimited free buffet breakfast. So চলেন, ও রুম ভাড়াটার কথা আপনারা সবাই আমি জানি জিজ্ঞেস করবেন, রুম ভাড়াটা স্ক্রিনে উঠতেছে, দেখে নেন। সমস্যা হচ্ছে রুম ভাড়াটা আমি মুখে কেন বলতেছি না, কারণ ওনাদের বছরের বিভিন্ন সময় নানান রকম অফার থাকে, সো রুম ভাড়াটা উঠানামা করে। সো আপনারা যখন আসবেন তখন ওনাদের সাথে যোগাযোগ করে তখন রুম ভাড়াটা কিন্তু জেনে নিতে পারেন। তবে আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে রুম পেয়ে যাবেন, যে কোনো রুমে। এখানে আপনার ট্রিপল রুমও আছে, ডাবল বেডের রুমও আছে যেখানে চারজন থাকতে পারবেন, তারপরে স্যুটও আছে। সো কোনো প্যারাই নেই, মানে একদম বাজেটের ভিতরে কমপ্লিট 3 স্টার বুটিক হোটেল যাকে বলে। সো 100 100।
100 100।
সো চলেন বেশি কথা আর বলবো না, আমরা সরাসরি বুফে ব্রেকফাস্ট খেতে চলে যাই। চলো স্যার। প্রথমে তো বলছিলাম যে বুফে ব্রেকফাস্ট করতে এসে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণ মানুষ, কে কার ব্রেকফাস্ট খায়। হ্যাঁ, সোয়াদ কিন্তু ফাঁকি দিয়ে ডিম নিয়ে চলে আসে।
শুক্রবার দিন তো একটু মানুষ বেশি হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, আর এখানে যে ব্রেকফাস্টে অনেক বেশি আইটেম, বিষয়টা এরকম না, লিমিটেড আইটেম কিন্তু কোয়ালিটিফুল আইটেম। মানুষের খাওয়া দাওয়া দেখে এটা বুঝতেছি, এখনো খাই নাই। দেখেন আমরা আনছি হচ্ছে সবজি, তারপরে আনছি হচ্ছে মুগ ডাল, পরোটা, খিচুড়ি, আর এখানে কিন্তু জুস। ঠিক আছে, মানে একটা 3 স্টার হোটেলে যেমন ধরনের ব্রেকফাস্ট থাকা উচিত এখানে কিন্তু ঠিক তেমনই আছে। বিসমিল্লাহ, একটু খেয়ে দেখি। সবজিটা দেখে কিন্তু ভালো লাগতেছে স্যার, তাই না?
হ, আমি আনছি সবজি আর ডাল মিলে, ডিম ছাড়া কি নাস্তা হয় নাকি?
কিন্তু আমার কাছে মনে হয় ডিম সিদ্ধর জায়গায় না ডিম ভাজি থাকলে ভালো হতো। আর রেস্টুরেন্টটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু আপনার সব মানুষ কিন্তু বসা যাচ্ছে। মুগ ডাল ঠিক আছে। ওনাদের ব্রেকফাস্টে দেখলাম কোনো মাংসের আইটেম নাই, ঠিক আছে, কারণ রুম ভাড়া তো কম, এর সাথে অ্যাডজাস্ট করতে হবে না জিনিসটা।
ওইটাই
এই হচ্ছে অবস্থা। আপনারা কিন্তু এখানে ভরপুর সকালের নাস্তাও কিন্তু খেতে পারবেন। আর ভিডিও আর আজকের মতো লম্বা করতেছি না, একটু শান্তিতে খাই ভাই, ঠিক আছে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এই হোটেলে সি ভিউ রুমটা ভাই 100 100, একদম রাস্তার উপরে। আর কি চান, এই তো, আর কি চান।
অস্থির, ওটা দাঁড়াইলেই দেখা যায় সমুদ্র।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।